উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আল্লাহর বান্দা বলেন, এই পৃথিবীর মধ্যে উহিব্বুস সালিহিন, আমি নেককার মানুষদেরকে পছন্দ করি, ভালোবাসি, আল্লাহওয়ালা মানুষদেরকে ভালোবাসি, নেককার মানুষদেরকে আমি ভালোবাসি। ওয়ালাস্তু মিনহুম, কিন্তু আমি নেককার হতে পারি নাই। কেন ভালোবাসি? লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা, হতে পারে নেককার মানুষদের ভালোবাসা, নেককার মানুষদের মহব্বত আমাকে আল্লাহওয়ালা নেককার বানায়া দিবে, ঠিক কিনা? আমি যদিও নেককার নই, কিন্তু নেককার মানুষকে আমি ভালোবাসি। হতে পারে এই নেককার মানুষদের ভালোবাসা আমাকে নেককার মানুষের খাতারে শামিল করবে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়াতে কত মানুষ, কত বুজুর্গের সাথে সম্পর্ক এই জন্য স্থাপন করি, বলা যায় না এদের ভালোবাসা আমাকে আল্লাহর ওলিদের খাতারে নিয়ে যাবে, এজন্য ভালোবাসা। এজন্য সৎসঙ্গের কথা বলা হয়েছে। আপনার জীবনকে আপনি এইভাবে সুন্দর করবেন, কিন্তু আপনার সীমান্ত পাহারা দেওয়ার জন্য আল্লাহ রসুল যা বলেছেন সেটা যদি করতে পারেন, আপনার দিন সংরক্ষিত থাকবে, আপনার ইসলাম সংরক্ষিত থাকবে। সময়টা কঠিন নাজুক একটা সময় চলছে, এমন একটা সময় যেই সময় সকালবেলার মমিন সন্ধ্যাবেলার বেঈমান। কথা বলে, সকালবেলা মমিন সন্ধ্যাবেলা কি বেঈমান, সন্ধ্যাবেলার মমিন সকালবেলা বেঈমান। আল্লাহ রসুল বলেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা। এমন একটা সময় আসবে সকালবেলা মুমিন, সন্ধ্যাবেলা বেঈমান, সন্ধ্যাবেলা মুমিন, সকালবেলা বেঈমান হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, শুধু বেঈমান হবে যে এমন নয়, ইয়াবিউ আহাদুহুম খালাকাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া। আল্লাহ রসুল বলেন, এই পৃথিবীর মধ্যে এমন এমন মানুষ হবে যেই মানুষগুলো দুনিয়ার সামান্য মোহে পড়ে, দুনিয়ার সামান্য মোহে পড়ে, দুনিয়ার মহব্বতে পড়ে, দুনিয়ার মানুষের কাছে ভালো হওয়ার জন্য, অতি বেশি উদার হওয়ার জন্য,
ইয়াবিউ আহাদুহুম
খালাকাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া। আল্লাহর বান্দাগুলো দুনিয়ার মুখে পড়ে দুনিয়াকে প্রাধান্য দেওয়ার জন্য তার ঈমান ইসলামকে পর্যন্ত বিক্রি করে দিবে, এরপরেও তার মনে কোনো আক্ষেপ হবে না। এমন সময় রসুল বলেছেন আসবে, কিন্তু আসবে, রসুল যেই দিন বলেছেন আসবে, ওই জমানা এখনোই এসে গেছে, আমরা সেই জমানাতে আছি, ঠিক কিনা? মানুষ সকালবেলা বেঈমান, সন্ধ্যাবেলা ইমানদার, সন্ধ্যাবেলা ইমানদার, বেঈমান সকালবেলা ইমানদার, মানে সকাল টু সন্ধ্যা তার ইমানের স্থায়িত্ব নাই। এমন অবস্থা কি শুরু হয়ে গেছে না? কথা বলে, এমন অবস্থা তো শুরু হয়ে গেছে। ইয়াবিউ আহাদুকুম খালাকাকুম বিআরাদিন মিনাদ দুনিয়া। এই যে একটা কঠিন পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনার আমার ঈমান ও ইসলামের হেফাজতের দরকার আছে না নাই? জোরে বলেন, বুঝছেননি কথা? ইমানের গুরুত্ব বুঝেন? তাহলে ইমানের গুরুত্ব হলো সামান্য পরিমাণ ইমানও যদি থাকে, সর্ষের দানা পরিমাণ, যার্রা পরিমাণ ইমানও যদি থাকে, আল্লাহ সেই ইমানের বদৌলতে আপনাকে জান্নাত দান করবেন। এটা হলো ইমান। এই ইমানের হেফাজত করবেন কিভাবে? আল্লাহ রসুল বলেন, মান হাফিজাস সুন্নাহ, যদি তুমি ইমানকে যদি হেফাজত করতে চাও, যদি তুমি তোমার দিনকে হেফাজত করতে চাও, দিনকে সংরক্ষণ করতে চাও, আল্লাহ রসুল বলেন তবে তোমার জন্য করণীয় আছে। আল্লাহকে যদি রাজি করতে চাও, আল্লাহকে যদি সন্তুষ্ট করতে চাও, কিভাবে সন্তুষ্ট করবা? আল্লাহ যদি নারাজ হয়ে যান আপনার কিছুই হবে না। যদি আল্লাহ রাজি হয়ে যান সবকিছু আপনার জন্য সহজ হয়ে যাবে, আসান হয়ে যাবে। আল্লাহকে সন্তুষ্ট করতে চাও, আল্লাহকে রাজি করতে চাও, উলামায়ে কেরাম বলেন আল্লাহকে যদি রাজি করতে চাও তবে রসুলকে রাজি করো, আল্লাহকে যদি খুশি করতে চাও তবে রসুলকে খুশি করো, রসুলকে যদি খুশি করতে চাও তবে রসুলের সুন্নত পালন করো। সুবহানাল্লাহ। নবীর সুন্নত যদি পালন করেন তবে আল্লাহ আপনাকে কি পুরস্কার দিবেন? ইসমাইল হাক্কি রাহিমাহুল্লাহু তাআলা তাফসীরে রুহুল বায়ানের মধ্যে ফালা ওয়া রাব্বিকা লা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, ওগো রাসূল, এরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, এই মানুষগুলো ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যকার সমস্যাগুলোর সমাধান আপনাকে দিয়ে না করাবে, আপনার সুন্নাহকে সামনে রেখে সমাধান না করবে। ওগো নবী, ততক্ষণ পর্যন্ত তারা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনার সমাধান মেনে না নিবে, আপনার ফয়সালা মেনে না নিবে, যতক্ষণ পর্যন্ত আপনার সিদ্ধান্ত মেনে না নিবে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। ওই আয়াতের ব্যাখ্যায় ইসমাইল হাক্কি রাহিমাহুল্লাহ তাআলা লেখেন, এক হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি সুন্নতের হেফাজত করে, কেউ যদি আল্লাহর নবীজির সুন্নতের সংরক্ষণ করে, কেউ যদি নবীজির সুন্নতের হেফাজত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চারটা সম্মান দান করে, চার ধরনের নিয়ামত দান করে। আকরামাহুল্লাহু বিআরবা'i খিসাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই হাদিসটা হাদিসের কোনো মতবর কিতাবের মধ্যে নাই, তবে ইসমাইল হাক্কি রাহিমাহুল্লাহু তাআলা তাফসীর রুহুল বায়ানের মধ্যে হাদিস বলে উল্লেখ করেছেন।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হিসাবে উল্লেখ করেছেন, বলেন
মান হাফিজাস সুন্নাহ, কেউ যদি সুন্নতকে সংরক্ষণ করে, সুন্নতের হেফাজত করে, আল্লাহু আকবার, তাকে চারটা সম্মান দেওয়া হবে, চারটা নিয়ামত দেওয়া হবে, চারটা পুরস্কার দেওয়া হবে। এক নম্বর পুরস্কার হলো আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা। আল্লাহু আকবার।
এক নম্বর লাভ, যদি সুন্নত পালন করতে পারো, সুন্নতের হেফাজত করতে পারো,
যদি সুন্নতের সংরক্ষণ করতে পারো, একটা করে সুন্নত পালন করা, এর মাধ্যমে সুন্নতের সংরক্ষণ করা হয়। সুন্নতের সংরক্ষণ যদি করতে পারো সুন্নত পালনের মাধ্যমে, তবে আল্লাহ প্রথম যে পুরস্কার দিবেন সেই পুরস্কারটা হলো আল্লাহ তাআলা নেককার বান্দা বান্দিদের অন্তরে, নেককার ফেরেশতাদের অন্তরে, ফেরেশতারা তো নেককার, কোনো গুনাহ তাদের নাই, আল্লাহ যা বলেন তারা তা করে। আল্লাহ রাসূল বলেন, যদি তুমি সুন্নতের হেফাজত করতে পারো, সুন্নতের সংরক্ষণ করতে পারো, প্রথম নম্বর লাভ হলো, প্রথম নম্বর ফায়দা হলো, প্রথম নম্বরের সম্মান হলো আল্লাহ তাআলা আসমান জমিনে
যত মাখলুক রয়েছে,
ফেরেশতা থেকে শুরু করে মানব দানব, আল্লাহ তাআলা নেককারদের অন্তরে আপনার মহব্বত আল্লাহ পাক ঢুকায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন।
নেককারদের অন্তরে আপনার মহব্বত ঢুকে যাবে। ও ভাই আমার, ওই কথাটা বলার আগে আরেকটা কথা আপনাদেরকে শোনাই। আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে বলেন, তোমরা যদি আমাকে মহব্বত করো, আমার রসুলকে তোমরা অনুসরণ করো, রসুলের সুন্নাহ তোমরা মানো, রসুলের সুন্নাহ যদি মানতে পারো, তবে প্রথম নম্বর লাভ হলো আল্লাহ তোমাদেরকে মহব্বত করবেন। আর আল্লাহর মহব্বত যদি একজন পেয়ে যায়, তাহলে শুধু যে আল্লাহর মহব্বত পাবে এমন নয়, আল্লাহর জমিনে বিচরণকারী সব মখলুকের মহব্বত সে পেয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, উম্মত শোনো, এই পৃথিবীর মধ্যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোন বান্দা বান্দিকে মহব্বত করেন, সে সুন্নত পালন করে, সুন্নতের সংরক্ষণ করে, সুন্নতের হেফাজত করে, নবীজির তরিকা, নবীজির আদর্শ মানেন। আল্লাহ রসুল বলেন, উম্মত, তুমি যদি রসুলের আদর্শ মানতে পারো, রসুলের সুন্নত মানতে পারো, রসুলের মতাদর্শ, রসুল যা নিয়ে এসেছেন, রসুলের আনিত দ্বীন পথ মত যদি তুমি গ্রহণ করতে পারো, দিলে যেন গ্রহণ করতে পারো, তুমি অন্তর দিয়ে গ্রহণ করতে পারো, স্বতঃস্ফূর্তভাবে যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তোমার জীবনে যদি তুমি বাস্তবায়ন করতে পারো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, আল্লাহ তোমাকে মহব্বত করবে। আর আল্লাহ যখন কোনো মানুষকে মহব্বত করেন, আল্লাহ পাক জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডাক দিয়ে বলেন, এ জিবরিল, তুমি কি জানো আমি আমার অমুক বান্দাকে মহব্বত করি, অমুক বান্দিকে মহব্বত করি, তুমিও তাকে মহব্বত করো। আল্লাহু আকবার। যখন আল্লাহ পাক তাকে আদেশ করেন, এরে জিবরিল আমিন, আমি আমার অমুক বান্দাকে মহব্বত করি, অমুক বান্দিকে মহব্বত করি, তুমিও তাকে মহব্বত করো। সঙ্গে সঙ্গেই আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে মহব্বত করেন। জিবরিল আমিন যখন মহব্বত করেন, জিবরিলের প্রভাবে প্রভাবিত হইয়া আসমানের বাকি সমস্ত ফেরেশতা ওই বান্দাকে বান্দিকে মহব্বত করি। আসমানের ফেরেশতারা যখন মহব্বত করে, তখন জমিনের ফেরেশতারাও মহব্বত করে। জমিনের ফেরেশতারা যখন মহব্বত করে, আল্লাহর জমিনে বিচরণকারী সর্বোৎকৃষ্ট মখলুক, শ্রেষ্ঠ মখলুক মানব জাতি তাকে মহব্বত করে। মানব জাতি যখন মহব্বত করে, আল্লাহর জমিনে বিচরণকারী বাকি সবগুলো মখলুক আল্লাহর ওই বান্দা বান্দির মহব্বতে ফেদা হয়ে যায়।
আল্লাহর মহব্বত যদি কেউ পেয়ে যায়, সবার মহব্বত সে পেয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন। কিন্তু আমরা নবীর সুন্নত কোথায় আর আমরা কোথায়?
তো কু যাও সুন্নতে আহমদ কুজা,
তু কুজা ওয়া সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাই বুবদ নিসবত তুরা, বা মুহাম্মদ কাই বুবদ নিসবত তুরা। তুমি কোথায় আর আমার নবীর সুন্নত কোথায়? তোমার এবং আমার নবীর সুন্নতের সঙ্গে কিসের সম্পর্ক? নবীর সুন্নত আমার সামনে বলন্টিত হয়, আর আমি নবীর সুন্নতের ব্যাপারে একদম উদাসীন হয়ে যাই। ও ভাই আমার, মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যদি আপনি পালন করতে পারেন, নবীর সুন্নতের যদি হেফাজত করতে পারো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের যদি সংরক্ষণ করতে পারো, তবে এক নম্বরের লাভ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার বান্দা বান্দিদের অন্তরে আপনার মহব্বত ঢুকায়া দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
বিশ্বাস হয় সুন্নত পালন করবেন, নেককার মানুষের অন্তরে আপনার মহব্বত ঢুকবে। এটা হইল হিফজে সুন্নতের প্রথম নম্বর লাভ। দুই নম্বর লাভ হলো আল হাইবাতু ফি
কুলুবিল ফাজারা। যেই মানুষটা সুন্নতের সংরক্ষণ করে, সুন্নতের হেফাজত করে,
সুন্নতের হেফাজত করবে, সুন্নতের সংরক্ষণ করবে, দুই নম্বর লাভ, দুই নম্বর ফায়দা হলো
আল হাইবাতু ফি কুলুবিল ফাজারাম। সুন্নত যারা পালন করে ওই মানুষগুলোর এত প্রভাব হয়ে যায়, এত প্রভাব, এত প্রতিপত্তি হয়ে যায়, বেঈমানদের অন্তরে এদের ভয় আর ডর আল্লাহ পাক ঢুকায়া দেন, ঠিক কিনা?
এই জন্য দেখবেন এই দুনিয়াতে সব মুসলিমকে সবাই ভয় পায় না, সুন্নতওয়ালা মুমিন যদি হয় তাকে সব বেঈমান ভয় পায়। কথা বলেন ঠিক কিনা? মুখে যদি দাড়ি থাকে, পাগড়ি থাকে, তাকে সকলেই ভয় পায়, সবার জ্বালা শুরু হয়ে যায়, অর্থ জ্বালা শুরু হয়ে যায় পাগড়ি আর দাড়ি থাকলে। কথা বলেন ঠিক কিনা? কেন? সুন্নত আছে যে, সুন্নত থাকলে বেঈমানদের গায়ে জ্বালা শুরু হয়। এটা হচ্ছে সুন্নত পালনের দুই নম্বর লাভ। আল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, বদকারদের অন্তরে, বদকারদের অন্তরে এদের ভয় ঢুকে। যারা সুন্নত পালন করে এদের ভয় থাকে। কার অন্তরে? যারা বদকার হয়, যারা বেঈমান হয়, যারা গুনাহগার হয়, এদের অন্তরে আল্লাহ ভয় ঢুকায় দেন। আচ্ছা কথা বলেন, এমন বাস্তবতা আছে না না? দেখবেন যারা সুন্নত পালন করে, সুন্নতওয়ালা জীবন যাপন করে, তখন দেখবেন যারা এর বিরোধী এদের অন্তরে একটা ভয় ঢুকে যায়। একটা ছোট্ট একটা উদাহরণ আমি দেই আপনাদের সামনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা চলমান। এমন সময় যুদ্ধ চলছে, আরব মুসলমানদের যুদ্ধ চলছে, দুনিয়ার বড় বড় সুপার পাওয়ারদের সাথে যুদ্ধ চলমান ছিল। তৎকালীন যুগের দুটি সুপার পাওয়ার, তৎকালীন যুগের সবচেয়ে বিশ্ব শক্তি যাকে বলা হতো, বিশ্বের সবচেয়ে শক্তিধর যে দুটি আপনার সম্প্রদায় আর রাষ্ট্র ছিল, তন্মধ্যে একটা রাষ্ট্র ছিল রোমান সাম্রাজ্য, আরেকটা ছিল পার্শ্বিক সাম্রাজ্য। এই দুই সাম্রাজ্যের মধ্যে সবসময় দ্বন্দ্ব লেগে থাকত। রোমানরা যেহেতু সামান্য ইলিম, আসমানে ইলিম তাদের কাছে ছিল, তাওরাত, জাবুর, ইনজিল কিতাবের ইলিম তাদের কাছে ছিল, তখন মুমিনরা তাদের বিজয় কামনা করত। আর পার্শ্বিকরা ছিল মুশরিক, অগ্নি পূজারী। এজন্য মক্কার বেঈমানরা, মুশরিকরা পারস্যদের বিজয় কামনা করত। এমন ছিল তৎকালীন সিচুয়েশন, পরিবেশ, পরিস্থিতি। ওই পরিস্থিতির আলোচনা আমরা আজকে করছি না। একটা যুদ্ধে রোমানদের সাথে মুসলমানদের যুদ্ধ চলমান, এমন সময় যুদ্ধে যখন রোমানরা আর পেরে উঠবে না, তখন তারা যে কোনো মর্মে যুদ্ধ বিরতির জন্য তারা জোর চেষ্টা চালাতে লাগলো, চেষ্টা অব্যাহত রেখেছে কোনোভাবে যুদ্ধটা যেন বন্ধ হয়ে যায়। আলোচনার জন্য মুসলিম বিশ্বের আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, ওনার কাছে প্রস্তাবনা গেল, আমরা যুদ্ধবিরতি চাই। তো যুদ্ধবিরতি যখন চাচ্ছেন, ঠিক আছে, যুদ্ধবিরতি অবশ্যই এটা আমরা মেনে নিচ্ছি, তবে আলোচনা সাপেক্ষে। তো আলোচনার জন্য আপনাদের পক্ষ থেকে দুইজন পাঠান, আমাদের পক্ষ থেকে আমরা আছি, বসে আলোচনা করে যুদ্ধবিরতির সিদ্ধান্ত গ্রহণ করা হবে। মেরে মোহতরম হাজরিন, মুসলমান তো মাশাআল্লাহ কোনো কিছুকে ভয় করে না। ভয় করলে একমাত্র কারে ভয় করে? জোরে কোন, জোরে কোন, জোরে কোন, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। অনন্ত গোলাম আলীপুরের মানুষের আওয়াজটা একবার শুনতে চাই, কাকে ভয় করে? জোরে বলেন, কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। মুমিন মুসলমান আর কাউকে ভয় করে না। কথা বলে ঠিক না? মুমিন মুসলমান একমাত্র ভয় করে কাকে?
সারে দুনিয়া কো মুখালিফ কুছ नहीं नुকसान है, सारी दुनिया को मुखालिफ कुछ नहीं नुकसान है, डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है, डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है।
डरता नहीं दुनिया में मुसलमान किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से, जब मिल गई है दौलत ईमान नबी से।
মুমিন মুসলমান এই দুনিয়াতে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না, জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার মুমিন মুসলমান দুনিয়াতে অন্য কারো সামনে মাথাও ঝুঁকায় না।
এইবার খলিফাতুল মুসলিম হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু
দুইজন প্রতিনিধি পাঠালেন। ওই দুইজন প্রতিনিধি হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি উনি সহ আরেকজন প্রতিনিধি পাঠালেন, যাও তোমরা আলোচনা করে আসো। মেরা মুহতারাম হাজিরিন, এইবার রোমান সাম্রাজ্যের রাজদরবার এখানে প্রবেশ করতে হলে মাথা নিচু করে প্রবেশ করতে হয়, মাথা উঁচু করে প্রবেশ করা যায় না। ও ভাই আমার মুমিন মুসলমান মাথা নত করে একমাত্র কার সামনে? আর জোরে কোন, আল্লাহর সামনে মাথা নত করে।
এইবার যখন রাজ দরবারে ঢুকবেন মাথা নত করে ঢুকতে হয়।
রাজ দরবারের প্রচলন ছিল মাথা নত করে রাজ দরবারে ঢুকবেন, কিন্তু মুমিন মুসলমান তো কারোর সামনে মাথা নত করে না, করলে একমাত্র করে কার সামনে? আল্লাহ তাআলার সামনে। মুমিন মুসলমান মাথা নত করেন নাই, আরে আমরাই তো করব না। আর সাহাবীদের ঈমান আমাদের চাইতে আরো হাজার কোটি গুণ বেশি মজবুত আর শক্ত ছিল, ঠিক কিনা?
ওনারা বললেন রাজ দরবারের নীতি মাথা নত করে ঢুকতে হয়।
ওনারা বলেন আমরা মাথা নত করে ঢুকবো না, আমাদের মাথা নত হয় একমাত্র আল্লাহর সামনে, দুনিয়ার কোন মানুষের সামনে আমরা মাথা নত করি না। মর্দ হক বাতিল কে সামনে সর ঝুকা সিকতা नहीं,
मर्द हक बातिल के सामने
सर झुका सकता नहीं, सर कटा सकता है लेकिन सर गिला सकता नहीं, सर कटा सकता है लेकिन सर गिला सकता नहीं। মাথা নতই করলেন না, মাথা উঁচু করে রাজ দরবারে প্রবেশ করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এইবার এটা রাজদরবারে আপনার একদম স্পষ্ট আইন লঙ্ঘন, রীতি লঙ্ঘন, নীতি লঙ্ঘন করেছেন। এখন তো এমনিতেই রাজদরবারে যারা ছিল এদের মন মেজাজ এমনিতেই খারাপ ওনাদের উপর, আমাদের রাজদরবারের রীতিনীতি এরা ভেঙ্গে দিল। শেষ পর্যন্ত ঠিক আছে, আলোচনার জন্য যখন এসেছেন, এর আগে আরেকটা ঘটনাও ঘটছে। ওনাদের পোশাক তো, আরে মুসলমান সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে অবস্থান করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় যারা ঘোরাফেরা করে আর আল্লাহর রাস্তার ধুলাবালি যেই সমস্ত মানুষের গায়ে লাগে, শরীরে লাগে, ওই শরীরকে জাহান্নামের আগুন জ্বালায় না। আর জোরে কোন। এমনকি কেউ যদি আল্লাহর ঘর নির্মাণে নেকির কোনো কাজে স্বেচ্ছাশ্রমে অংশগ্রহণ করে, সেটাও আল্লাহর রাস্তা। সুবহানাল্লাহ বলেন। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদ নির্মাণ করবেন, মক্কা থেকে হিজরত করে মদিনা প্রবেশ করলেন। মদিনায় প্রবেশ করার পরে মসজিদ নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করলেন। কোথায় মসজিদ নির্মাণ করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহন উটনি যেখানেই বসেছে ওই জায়গাতেই মসজিদ নির্মাণ করবেন। ওইখানে গাছ ছিল, ওইখানে কবর ছিল। কিভাবে মসজিদ নির্মাণ করবেন? পাথরের প্রয়োজন, খেজুর পাতার প্রয়োজন, বাঁশের প্রয়োজন, খুঁটির প্রয়োজন। ওই সমস্ত প্রয়োজন কেমনে মিটাবেন? সাহাবায়ে কেরাম স্বেচ্ছাশ্রমে অংশগ্রহণ করবেন। সুবহানাল্লাহ। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমেই দেখা দিলেন স্বেচ্ছাশ্রমে অংশগ্রহণ করতে হয়। সাহাবায়ে কেরাম প্রথম প্রথম স্বেচ্ছাশ্রমে অংশগ্রহণ করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কাজ করতে শুরু করলেন। সাহাবায়ে কেরাম বলেন, মা লানা কুন্না নাকউদু ওয়ান নাবিয়্যু ইয়ামালু ফাযাকা মিন্নাল আমালুল মুদলিলু। সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, আরে আমাদের কি হয়ে গেল, এতক্ষণ পর্যন্ত রাসূল নিজে কাজে অংশগ্রহণ করেছেন, স্বেচ্ছাশ্রমে অংশগ্রহণ করেছেন, আমরা কাজ করতে পারি না, আমরা কেন কাজে অংশগ্রহণ করি না? এটা স্পষ্ট বিভ্রান্তি ছাড়া, পথভ্রষ্টতা ছাড়া আর কিছু হতে পারে না। এইবার সাহাবায়ে কেরাম স্বেচ্ছাশ্রমে অংশগ্রহণ করতে লাগলেন। কেউ তো একটা একটা করে পাথর আর ইট কাঁধে করে নিয়ে আসতে লাগলেন। আল্লাহ নবী তাকা দেখেন আম্মার ইবনে ইয়াসির দুইটা দুইটা করে ইট কাঁধে করে নিয়ে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার থেকে, চেহারার থেকে, কাঁধের থেকে বালু মুছেন আর বলেন, বালু ঝাড়েন আর বলেন, আরে আম্মার, যে মানুষটার শরীরে আল্লাহ রাস্তার ধুলাবালি লাগে, যেই মানুষটার শরীরে আল্লাহ রাস্তার ধুলাকণা লাগে, ওই শরীরকে জাহান্নামের আগুন জ্বালায় না। সুবহানাল্লাহ। যেই শরীরে আল্লাহ রাস্তার ধুলাবালি লাগবে, ওই শরীরকে জাহান্নামের আগুন জ্বালাবে না। ওরে মোহতরম হাজিরিনে কেরাম, এইবার তো আল্লাহর রাস্তায় তো ওরা যুদ্ধের মধ্যে আছেন, কাপড় চোপড় যে খুব বেশি সুন্দর এমন তো নয়, সাহাবায়ে কেরাম তাদের সুন্দর জুব্বা একদম আপনার নিসফে সাক, গোড়ালি আর হাঁটুর মধ্যখান পর্যন্ত যে জুব্বা, ওই জুব্বা পরিধান করে, পোশাক এমন দেখতে সুন্দরও না। এরা বলে আমাদের রাজদরবারের পোশাক পরিচ্ছেদেরও একটা নিয়ম নীতি আছে, আপনারা এই পোশাক পরিধান করে রাজদরবারে প্রবেশ করতে পারবেন না। সাহাবায়ে কেরাম বলেন, এই পোশাক পরিধান করেই আমরা রাজদরবারে ঢুকবো, যদি পারেন তো অনুমতি দেন, আর না হয় আমরা গেলাম, ফয়সালা যুদ্ধের ময়দানে হবে। সুবহানাল্লাহ বল। এরা চিন্তা করলো, মরু সাইমুম, মরুর বুকে যাদের বসবাস, এদের সাথে আপনি ভাব দেখাইয়া পারবেন না। শেষ পর্যন্ত ঢুকার পারমিশন দিল, ঢুকলেন। এখন আপনার রাজা তো মাশাআল্লাহ সুন্দর চেয়ারে বসা, কিন্তু মুসলিমদের জন্য, প্রতিনিধিদের জন্য মোটামুটি মানের একটা বসার ব্যবস্থা করা হয়েছে। ওনারা বললেন, হবে না, আপনি যেভাবে বসবেন, আমরাও যেহেতু এক রাষ্ট্র এবং এক ধর্মের প্রতিনিধি, সুতরাং আমাদের বসার কুর্সি চেয়ারটাও সমান থাকতে হবে। সুবহানাল্লাহ জোরে বলেন।